নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ বানাবো কৈ মাছের একটা রেসিপি। আজ কৈ মাছ দিয়ে আর আলু দিয়ে লাল লাল একটা ঝোল বানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৈ মাছের ঝোল বানানোর জন্য আমি এই যে কৈ মাছ নিয়েছি, মাছটা আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যে আলুটা দিয়ে আলুটাকেও ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব রসুন বাটা, এক চামচ মতো রসুন বাটা দিচ্ছি। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটু নেড়ে নেব। দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নেড়ে নিচ্ছি একটু। এবার দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। এবার লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব দেড় চামচ মতো আদা বাটা, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব দু চামচ পেঁয়াজের বাটা।
পেঁয়াজের বাটাটা দিয়েও একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো বড় সাইজে কুচি করে নিয়েছি, ওইটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ মতো লবণ, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি নেড়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আলুটা সিদ্ধ হয়েছে নাকি চেক করে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দিয়েছি, একটু আমি ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। koi মাছের ঝোল একবারে রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে নেব। koi মাছের ঝোল আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে koi মাছের ঝোলটা। আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মনের মতো রেসিপিও দেখতে ইচ্ছে হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।